আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বর্তমান সময়ে Veo 3 দিয়ে সবাই কিন্তু ভিডিও মেক করছেন এবং অনেকে কিন্তু ভিডিও মেক করতে পারছেন না। তো তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ শিখাবো কিভাবে আপনি বাংলাদেশ থেকে Veo 3 ব্যবহার করবেন এবং সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু আপনি 1.5 বছরের জন্য পাবেন। একই সাথে আপনি কিন্তু 2 TB পর্যন্ত গুগল ড্রাইভও পেয়ে যাবেন। ওকে, এবং শুরুতেই আপনি দেখতে পাচ্ছেন আমি পিন্টারেস্টে আছি এবং অনেকে মানুষ কিন্তু এই ভিডিওগুলো আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে অনেক ভিউ নিচ্ছে এবং অনেক বেশি ভাইরালও হচ্ছে, কারণ এই ভিডিওগুলো অনেক কিউট হচ্ছে এবং অনেক এক্স্যাক্টলি আসলে আপনি যেরকম চাচ্ছেন সেরকমই আপনাকে মেক করে দিচ্ছে। এবং আমি কিন্তু এই টিউটোরিয়ালের মাঝখানে আমি দু একটা কিন্তু পোস্ট আমি কিন্তু আমার দেখবেন হচ্ছে আমার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু করেছিলাম, Veo 3 দিয়ে পোস্ট করেছিলাম। এবং রিসেন্টলি আমি আরেকটা ভিডিও মেক করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আমি জাস্ট একটা ভিডিও এখন প্লে করছি, যে প্লেটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কতটা এক্স্যাক্টলি কাজ করে।
অনলাইনে অনেক কিছু আছে, কিন্তু আমি বুঝি না ডিজিটাল প্রোডাক্ট দিয়ে বিজনেস শুরু করব কিভাবে। পাগল নাকি? ওয়েবহাট অনলাইনে সবকিছু রেডি পাবি, website, tools, marketing and complete setup.
এখনই ভিজিট করেন ওয়েবসাইট অর হোয়াটসঅ্যাপ করেন অথবা হটলাইন কল করেন।
আচ্ছা, ভিডিওটা দেখার পরে আপনি ব্যাপারটা বুঝতে পারছেন কতটা ডিটেলসে ব্যাপারটা আসলে উপস্থাপন করেছে। তো আপনি যদি চান যে এই ব্যাপারটা আপনি নিজে করবেন, তাহলে আমি যে ব্যাপারটা বলছি স্টেপ বাই স্টেপ করেন। একটা ব্রাউজার ওপেন করেন, আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। তো এইখানে যাওয়ার পর আপনি একটা প্রোফাইল ক্রিয়েট করে ফেলবেন। ওকে, তো আমি দেখতে পাচ্ছেন অ্যাড প্রোফাইলে ক্রিয়েট করে উইদাউট এখানে জাস্ট সাইন ইন করে একটা প্রোফাইলের নাম দেন। সাপোজ আপনি Veo 3 দিয়ে একটা নাম দিতে পারেন। তো অলরেডি আমি একটা ক্রিয়েট করে ফেলেছি, আমি সেটা ওপেন করি। যে Veo 3 দিয়ে একটা প্রোফাইল ক্রিয়েট করেছি, এখানে জাস্ট আপনি ওকে করে একটা আপনি জাস্ট VPN on করতে হবে। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দেখবেন যেখানে এক্সটেনশন আছে, ভিউ ভিজিট ক্রোম এক্সটেনশনে ক্লিক করে একটা VPN আপনি ইনস্টল করতে পারেন। তো আমি একটা এখানে জাস্ট একটা VPN install করে ফেলতেছি। আমি সেট আপ VPNটা এখানে জাস্ট অ্যাড করলাম। এটা খুবই ইজি প্রসেস, আপনারা সবাই পারবেন এখান থেকে। জাস্ট এটা আমি ইনেবল করে দিলাম এবং এইটাতে একটা কাজ করতে হবে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে হবে। এই ব্যাপারটা আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো এই ভিডিওতে আমি খুব একটা বেশি স্কিপ করবো না, স্কিপ করলে আপনারা অনেক ব্যাপার বুঝতে পারবেন না। আমি যে কাজগুলো করতেছি আপনি সেই কাজগুলো আপনি যদি আপনার পিসিতে করেন তাহলে আপনিও ব্যবহার করতে পারবেন। এখানে যে ইমেলটা আপনি দিবেন সেটা আপনি একটা টেম্পোরারি একটা মেইল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো এখানে দেখেন আমি একটা মেইল দিচ্ছি। তো এই মেইলের পরে আমি এখান থেকে ডোমেনটা এখান থেকে চেক আউট বাদ দিচ্ছি, দিয়ে আপনি জাস্ট জিমেলটা নিচ্ছি। নেওয়ার পরে আমি একটা মেইল আপনি এখান থেকে অবশ্যই পেয়ে যাবেন। তো এই মেইলটা নিয়ে আপনি এখানে দেবেন। ওকে, তো আপনি ওইখানে আমি যদি দেখাই আপনার এই ওয়েবসাইটে গিয়ে এখানে গোতে ক্লিক করলে এখান থেকে কপি করা যায় সরাসরি, এবং আমি যদি এখান থেকে এখানে ভেরিফিকেশন কোড পাঠাই তাহলে এখানে চলে আসবে। তো এখানে আসার পরে নর্মালি হচ্ছে আপনি এখান থেকে রিলোড করতে পারেন, একটু সময় লাগতে পারে। তো আমি আরেকটু দেখাচ্ছি, এটা অন্য ওয়েবসাইট নিয়ে গেছে। দেখেন এখানে চলে আসবে একটা কোড।
আমরা কিন্তু এখানে স্কিপ করছি না, মাঝখানে আমি এই জন্য স্কিপ করছি না যাতে করে আপনারা বুঝতে পারেন যে আসলে আমি এখানে কোনো রকম মাঝখানে কোনো ভিডিও অ্যাড করতেছি না, যেটা একবার রিয়েল সে ব্যাপারটা সে দেখানোর চেষ্টা করছি। ভেরিফিকেশন কোডটা চলে আসছে, এখানে জাস্ট আপনি এখানে বসাবেন ভেরিফিকেশন কোডটা অ্যান্ড ভেরিফাই কোড করে ফেললাম। অ্যান্ড আপনার অ্যাকাউন্টটা যখন আপনার ক্রিয়েট হয়ে যাবে তো খুব সহজে কিন্তু আপনি এখন ভিপিএনটা ইউজ করতেছেন। আমি জাস্ট এখান থেকে ইউনাইটেড স্টেটটাকে এখানে কানেক্ট করব, আমেরিকাতে কানেক্ট করে আমি জাস্ট এখানে একটা কোড আপনাকে দিতে বলছি, এটা আপনি দিয়ে দিবেন। তো আমি এটা দিয়ে দিই, দিয়ে দিয়ে জাস্ট কন্টিনিউ করি অ্যান্ড আমার কিন্তু এটা কানেক্টিং হয়ে যাবে। তো এটা 30 মিনিটের জন্য কানেক্টিং হবে, 30 মিনিট পরে আপনি আবার রিকানেক্টিং করতে পারবেন, এটা খুবই সহজ। ওকে, তো আমার কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে গেল। এখন আমাকে যেটা করতে হবে, আমি কিন্তু পিন করলাম, 30 মিনিট দেখাচ্ছে। তো আমি এই সময়ের মধ্যে আপনি যখন শেষ হয়ে যাবে সময় আপনি আবার ওখানে ক্লিক করে আপনি আবার স্টার্ট করে দিতে পারেন ভিপিএনটা। ওকে, এখন আপনাকে যে কাজটি করতে হবে, দেখেন আপনি এখানে যদি gmail.com এ যান, আপনার একটা জিমেল ক্রিয়েট করতে হবে। আপনার কিন্তু যে বাংলাদেশি মেইলগুলো অলরেডি ক্রিয়েট করা রয়েছে সেটা দিয়ে কিন্তু আপনি এই যে Veo 3টা ইউজ করতে পারবেন না, বা আপনি কিন্তু অফারটা পাবেন না। হ্যাঁ, 1.5 বছরের জন্য ফ্রিতে আপনি কিন্তু ইউজ করতে পারবেন না। তো এই ব্যাপারটার জন্য আপনাকে যেটা করতে হবে, পার্সোনাল একটা মেইল আপনি ক্রিয়েট করে ফেলবেন। আপনি সার্চ একটা নাম দিচ্ছি যে মিস্টার রাজ, মানে আপনি যেভাবে আপনার নামটাই দিবেন। তো আমি নামটা দিচ্ছি, সরি, নামটা দিয়ে আমি নেক্সট ক্লিক করলাম। আমার কিন্তু দেখবেন ভিপিএনটা কিন্তু কানেক্ট আছে, ভিপিএনটা কানেক্ট রাখবেন। আমি যে স্টেপে করছি আপনি সেম স্টেপে আপনার পিসি থেকে করবেন। আমি এখানে মেল করলাম অ্যান্ড জাস্ট এখান থেকে মানে যেভাবে আসলে আপনার ডিটেলসগুলো ফোন করবে, আপনি অবশ্যই মেয়ে হলে মেয়ে দিবেন। তো নর্মালি এখান থেকে create your own business address এখানে ক্লিক করবেন। সো এখানে যাওয়ার পর আপনি আপনার যে বিজনেস এখানে জিমেল দিচ্ছেন বা এখানে পার্সোনাল ইমেল দিচ্ছেন, যেটা দিচ্ছেন সেটা আপনি জাস্ট পূরণ করবেন। আমি এটা দেখানোর জন্য করছি, কারণ আপনি আপনার মতন করে দিবেন। হ্যাঁ, এটা জাস্ট আমি দুইটা নিয়েছি অ্যাকাউন্ট, তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিচ্ছি। হ্যাঁ, দুই তিনটাও নেওয়া যায়, আপনি যেভাবে করছেন অন্য একটা প্রোফাইল ক্রিয়েট করে কিন্তু আপনি আরও একটা নিতে পারবেন, এটা কিন্তু অ্যাভেলেবল। হ্যাঁ, মানে আপনি জাস্ট 1.5 বছরের জন্য ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, তো এখান থেকে আমি পাসওয়ার্ডটি দিচ্ছি আমার ইমেলের বা জিমেল যেটা ক্রিয়েট করছি সেটার জন্য। দেন আমি নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার এখান থেকে যেটা করবে ফোন নাম্বার। তো আমার ফোন নাম্বারটা তো ইউএসএ দেওয়ার দরকার নাই, এখানে আপনি বাংলাদেশে ফোন নাম্বারই দিবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিব, এখানে বিডিটা আসলে বাংলাদেশ একটা অপশন আছে, আপনি জাস্ট এখানে সিলেক্ট করে দিয়ে আপনার বাংলাদেশের ফোন নাম্বারটা দিয়ে নেক্সট ক্লিক করবেন। এখানে একটা কোড আসবে, কোডটা এখানে বসিয়ে দিবেন। তারপরে আবারও আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি ভিপিএনটা একটু অফ করে দিবেন। ওকে, তো এই জায়গাতে আপনাকে একটু মনে রাখতে হবে যে কোড যখন আপনি দিবেন এটা একটু ভিপিএনটা অফ করে দিবেন। হ্যাঁ, অফ করে দিলে অনেক সময় অন করে দিলে এটা নেয় না। হ্যাঁ, তো আপনি এখানে ডিসকানেক্ট করলাম এই জায়গাতে, জাস্ট এই জায়গাতে এসে জাস্ট একটু নেক্সট করে দিলাম। আপনি যেভাবে বললাম সেভাবে যদি স্টেপ বাই স্টেপ করেন কোনো ঝামেলাই হবে না। এখানে স্কিপ করবেন অবশ্যই।
এখানে রিকভারি ইমেল অ্যাড্রেস দেওয়া যাবে না, মানে এই ইমেলটা মনে করেন যে আপনি Veo 3 ব্যবহার করার জন্যই খুললেন, মানে এটা মনে রাখতে পারেন 1.5 বছরের মধ্যে এই ইমেলটা আপনি ফোনে আর লগ ইন করবেন না, আপনি এখানে এটা ইউজ করবেন, তাহলে কোনো ঝামেলা হবে না, কোনো ডিক্লাইন হবে না, ইউজ করতে পারবেন। এখানে আসার পর রিভিউয়ার অ্যাকাউন্টে আসার পর এই জায়গাতে যেটা করতে হবে, আপনার কিন্তু ভিপিএনটা অফ আছে, তো আপনাকে কিন্তু ভিপিএনটা আবার অন করতে হবে। তো আমি এখান থেকে স্টার্ট কানেকশনে ক্লিক করছি। যেভাবে আপনি 30 মিনিট হয়ে যায় না, এভাবে কিন্তু আবার কানেক্ট করতে হয়। তো আমি কানেক্টিং এখনও হয় নাই, তো আমি জাস্ট এখান থেকে ইউনাইটেড স্টেট দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দেওয়ার পর এখান থেকে কানেক্টিং হয়ে যাবে, হয়ে গেছে। তো এখন আমাকে যেটা করতে হবে, এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর নর্মালি আমরা যেভাবে আমরা গুগল থেকে আসলে জিমেল ইউজ করি সেভাবে ক্রিয়েট করি, সেভাবেই আমরা ব্যবহারও করতে পারবো। তো আমি জাস্ট I agree দিলাম, দেন আমরা কন্টিনিউতে ক্লিক করলাম, দেন একটু ওয়েট করতে হবে, আমাদের প্রাইভেসি অ্যান্ড টার্মস অ্যান্ড কন্ডিশনগুলোকে আমরা অ্যাকসেপ্ট করলাম, দেন আমরা কিন্তু জিমেলে প্রবেশ করলাম। ওকে, জিমেলে ডান। এখন আমাকে যেটা করতে হবে, আমাকে এখন অ্যাপ্লাই করতে হবে আমাদের Veo 3-র জন্য স্টুডেন্ট অফারটা। ওকে, তো আমরা এখন যেটা করব, আমার ভিডিও ডিসক্রিপশনে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও হবে অথবা আপনাকে ক্লিক না করলেও হবে। আপনি সরাসরি যেভাবে আমি গুগলে গিয়ে সার্চ করছি সেভাবে সার্চ করলেও আপনি আসতে পারবেন। ওই যে অনেক ইউটিউবার আপনাকে বলছে না তার লিঙ্কটা ইউজ করলে আপনি পাবেনই পাবেন, এরকম কিছু না। আপনি যদি স্টেপ বাই স্টেপ এই পর্যন্ত করতে পারেন তাহলে সব পাবেন। তো আমরা এখানে দেখেন, আমরা যে সেট আপ ভিপিএনটাকে ইনেবল করার জন্য আপনার ইনকগনিটো মোডে কাজ করতে হবে, তার জন্য আমরা ইনকগনিটো মোডে কাজ করার জন্য অপশনটা অ্যালাউ করে দিচ্ছি। তো এটা আপনি যে ম্যানেজ ভিপিএন বা ম্যানেজ এক্সটেনশন থেকে করে নেবেন। ওকে, করে নেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে এখন ইনকগনিটো মোডটা ওপেন করে ফেলতে হবে। এখন ইনকগনিটো মোডে আপনি বাদ বাকি কাজগুলো করবেন। সো এখান থেকে আপনি নিউ ইনকগনিটো মোড এখানে ওপেন করবেন। তো আমরা যেহেতু সেখানে অ্যালাউ করেছিলাম, তো এখানেও আমাদের কিন্তু ভিপিএনটা শো করছে। তো এখানে যাওয়ার পরে আপনি যে কাজটা করবেন, এখানে লিখে দেবেন ভিও স্টুডেন্ট অফার, ঠিক আছে। যদি এটা না আসে তাহলে জেমিনি লিখবেন, হ্যাঁ জেমিনি বা যেটা যেভাবে বলেন, আসলে অনেকে বলেন জেমিনি জেমিনি। তো আপনি জাস্ট এখানে যদি না পান সরাসরি, তাহলে আপনি এখানে সামনে লিখিয়ে দেবেন, হ্যাঁ, যে আমি লিখলাম যে জেমিনি গুগল, বা আপনি যেটা গুগল লিখলে চলে আসবে। গুগল জাস্ট এখানে লিখলে আপনি দেখবেন যেখানে একটা লিঙ্ক চলে আসছে প্রথমে। তো এই যদি আপনি আমার ডিসক্রিপশনে ক্লিক করেন তাহলে আপনি এখানেই প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে গেট অফার দেখতেছেন এবং এখানে লেখাই আছে, দেখবেন যে আপনি যদি কলেজ স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এটা ফ্রিতে পাবেন। ফ্রিতে আপনি হচ্ছে জেমিনাই ইউজ করতে পারবেন এবং 1.5 বছর আপনি সময় পাবেন এবং এখানে আপনি 2 TB পর্যন্ত গুগল ড্রাইভও ইউজ করতে পারবেন, অবভিয়াসলি ফ্রিতে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এবং গুগলের যে ফ্লোটা ল্যাব ডট এটা আসছে, তো ওইটাও আপনি কিন্তু ক্রেডিট পাবেন, প্রতি মাসে কিন্তু ক্রেডিট পাবেন, প্রতি মাসে ব্যবহার করতে পারবেন। তো সে ব্যাপারটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে গেট অফারে ক্লিক করলে ইমেল চাচ্ছে, তো কোন ইমেলটা দিব, একটু আগে যে মেলটা আমরা ক্রিয়েট করেছি যেটা আমাদের ব্রাউজারে আছে, একটু আগে ক্রিয়েট করলাম, সেই মেলটাই কিন্তু আপনি এখানে দেবেন। আপনার নর্মালি কোনো ফোনে লগ ইন করা জিমেল আবার দিয়ে দিয়েন না, হ্যাঁ। তো আপনি নর্মালি এই জিমেলটা দিয়ে সাইন ইন করছি, পাসওয়ার্ডটা অবশ্যই আপনার জানা আছে, একটু আগে পাসওয়ার্ডটা আমিও দিলাম। তো পাসওয়ার্ডটা দিচ্ছি। আমি কিন্তু আপনাকে খুব বাংলা ভাষায় বোঝানোর চেষ্টা করছি সবাইকেই, আমি এখানে কোনো স্কিপ করছি না, যাতে আপনারা সবাই বোঝেন ব্যাপারটা খুবই ইজিলি আসলে নেন, এটা কিন্তু কঠিন কিছু নয়। নর্মালি আমি দেখেন এখানে স্কিপ, এখানে কিন্তু আমরা রিকভারি করব না, আমরা ক্যান্সেল করব, এখানে স্কিপ করব, এখানে স্কিপ করে দিব। অ্যান্ড আমাদের সামনে কিন্তু আরেকটা ল্যান্ডিং পেজ আসবে, যার মাধ্যমে আমরা অ্যাপ্লাই করতে পারবো। দেখি আমাদের কাছে এটা অ্যাভেলেবল আছে কিনা। দেখতে পাচ্ছেন যে university student get a free upgrade. Okay, তো আমরা 15 মাস পর্যন্ত ব্যবহার করতে পারছি। তো আমরা এখান থেকে প্রায় 1.5 বছরের কাছাকাছি, তাই না? তো আমরা এখান থেকে ইমেলটা দিব। তো এখানে আমাদের এই এডুকেশনাল ইমেলটা লাগে, তো এইটা আপনি গুগল থেকে নিয়ে আসতে পারেন। এটা আমি সরাসরি দেখাচ্ছি না, এটা তাহলে আমার ভিডিওটা হয়তো বা থাকবে না ইউটিউবে, যার জন্য আমি এটা দেখাচ্ছি না। বাট আপনি গুগল থেকে একটা মেইল নিয়ে সেখানে বসাতে পারেন। না বুঝলে হচ্ছে আপনি ওই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারেন, টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারেন। এবং আপনি গুগল থেকে একটা এডুকেশনাল বা ইডু মেইল যেটা আছে সেটা এখানে এনে দিলেই হবে। তো আমি দিচ্ছি, দেওয়ার পরে আমি নর্মালি এখানে ভেরিফাই ক্লিক করলাম এবং কোডটা অবশ্যই যাবে, টেম্পোরারি মেইলে দিলে সেখানেও চলে যাবে। তো আমি জাস্ট এখান থেকে কোডটা পেয়েছি, সেই কোডটা এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা গুগল থেকে নিয়েছি। ওকে, তো আমরা নর্মালি হচ্ছে এখান থেকে কন্টিনিউতে এখানে ক্লিক করব এবং দেখতে পাচ্ছেন আমার কিন্তু এলিজিবল দেখাচ্ছে। তো আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক করি। এখানে আসার পর নর্মালি এখানে যা কাজ করতে হবে, স্টার্ট ট্রায়াল ভার্সন, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। এবং এখানে আপনাকে বেশ কিছু মাধ্যম দিয়ে আপনি এখানে নিতে পারেন। সাপোজ আপনি পেপাল, কার্ড, বিভিন্নভাবে আপনি কিন্তু ট্রায়াল নিতে পারেন। তো এটারও বিভিন্ন ধাপ আছে, যাদের কাছে কার্ড নাই তাদের অনেক অপশনগুলো এখানে সিস্টেম আছে। বাট যদি আপনার কার্ড থাকে তাহলে তো হয়েই গেল। হ্যাঁ, কার্ড না থাকলে আপনি হচ্ছে যেগুলা কার্ড দিয়ে আপনার হচ্ছে সাবস্ক্রিপশন ট্রায়াল নেওয়া যায় সেগুলা দিয়ে করতে পারেন। অনলাইনে অনেক ধরনের এরকম সাইট আছে। আর যদি আপনার কার্ড থাকে সেক্ষেত্রে আপনার তো টাকা লাগবে না, আপনি সরাসরি শুধুমাত্র কার্ড নাম্বারটা দিবেন, মান দিবেন, সিবিসি দিবেন। দেওয়ার পর আপনি 1.5 বছরের আগে যদি আপনার ক্যান্সেল করে দেন তাহলে কিন্তু টাকা কাটবে না, ঠিক আছে? 1.5 বছর হলে তারপরে আপনার কাটবে। এখানে জাস্ট ইউএসএ জিপ কোড দিবেন, আমি যেটা দিচ্ছি সেটা দিতে পারেন। দেওয়ার পর আপনি হচ্ছে ইউএসটা সিলেক্ট করে জাস্ট এভাবে করে দেবেন। এই যে জাস্ট সিম্পল একটা প্রসেস। এখানে জাস্ট আপনার সাবস্ক্রাইব লেখা উঠবে, তার মানে হচ্ছে আপনার এটা কাজ করবে। আচ্ছা, এখানে আপনাকে আরেকটা কাজ করতে হবে। এখানে দেখাচ্ছে কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত টাকা কাটবে। কাটলে আপনার $20 মাসে কাটবে। আমি যদি 15 মাসের বেশি চালাই, তো আমি যদি এটা আগেই ক্যান্সেল করে দিই তাহলে কিন্তু আমার টাকা কাটবে না, ঠিক আছে? তো এই ব্যাপারটা এখানে <clears throat> রয়েছে। তো আমরা নর্মালি এখান থেকে যেটা করব, এখান থেকে সাবস্ক্রাইবে ক্লিক করে দিব। সাবস্ক্রাইবে ক্লিক করলে আমরা নর্মালি এখানে সাবস্ক্রাইব হয়ে যাবে এবং এইভাবে কিন্তু আপনি একাধিক নিতে পারবেন। এরকম না, আমি আসলে বেশ কিছু নিয়েছি। এবং ভিপিএন যদি আপনি অন্য একটা ব্রাউজারে আবার নতুনভাবে ভিপিএন ওপেন করেন, নতুনভাবে একটা জিমেল ওপেন করেন, তাহলে আপনি নতুনভাবে নিতে পারবেন। এবং আরও বেশ কিছু মাধ্যম আছে যার মাধ্যমে আপনি এই কার্ড নাম্বার না দিয়েও আপনি হচ্ছে অন্য কোনোভাবে হচ্ছে অন্য কার্ড ইউজ করতে পারেন, যেগুলো হচ্ছে টেম্পোরারি কার্ড, সেগুলোও প্রসেসও রয়েছে।
তো আজকে এই ভিডিও দেখার পরে যদি আপনি ক্রিয়েট করতে পারেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমি কিন্তু প্রো ভার্সনটা পেয়ে গেছি। এবং যদি আপনি না পারেন বা আপনার যদি কোনোভাবে কার্ড না থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, তাহলে সেকেন্ড আমি আরও একটা ভিডিও আপলোড করবো যেখানে কোনো রকম কার্ড ছাড়াই আপনি এটা করতে পারবেন। তো যাদের কার্ড আছে তারা কিন্তু নিশ্চিন্তে এটা খুব সহজে নিতে পারছেন, আর যাদের কার্ড নাই তাদের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। যদি আপনারা খুঁজে না পান যে কোন কার্ডটা আপনি কোন ভার্চুয়াল কার্ডটা ইউজ করবেন কোনো রকম টাকা পয়সা ছাড়া, তাহলে আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি নেক্সট ইনশাল্লাহ এই টপিকে আরেকটা ভিডিও আপলোড করব এবং যেখান থেকে আপনি উইদাউট কার্ড দিয়ে আপনি ভিও 3টা ব্যবহার করতে পারবেন কীভাবে সেটা দেখাই দিব। এবং নেক্সট আমি যদি আপনি চান যে কীভাবে বেটার প্রম্পট দিতে হয়, কীভাবে একটা সিকোয়েন্সিয়াল ধরে রাখতে হয়, ক্যারেক্টারকে ধরে রাখতে হয়, বা সেম ফেসটাকে ধরে রেখে আপনি লং ভিডিও মেক করতে পারেন 8 সেকেন্ড 8 সেকেন্ড করে করে নিয়ে নিয়ে, এই ব্যাপারগুলো আপনি যদি জানতে চান আর ডিটেলস তাহলে কমেন্ট করতে পারেন, তাহলে আমরা সেই ব্যাপারে আরও ভিডিও আপলোড করার চেষ্টা করবো। মানে ভিও 3 দিয়ে একটা আমরা দেখা গেলো 30 থেকে 40 মিনিট একটা টোটাল একটা ভিডিওতে আমি সব কিছু কভার করে ফেললাম যে আপনি কীভাবে ডিটেলস লং ভিডিওগুলো মেক করতে পারেন। ওকে, তো এখানে নর্মালি আপনি বুকমার্ক করে রাখতে পারেন এবং আমি কিন্তু এখানে প্রো ভার্সনটা ইউজ করছি। একই সাথে কিন্তু আপনি ফ্লোটা, গুগল যে ফ্লো বা ল্যাব ডট যেটা, ওইটাও আপনি ইউজ করতে পারবেন, সেখানে ক্রেডিট পাবেন। তো আমি নেক্সট একটা ভিডিওতে আপনাদেরকে ইনশাল্লাহ মানে কীভাবে মেক করতে হয় প্রম্পট দিয়ে সে ব্যাপারে একটা ভিডিও মেক ইনশাল্লাহ আনবই। এবং আমি ফ্লোতেও দেখাবো যে ফ্লোতে আপনি কীভাবে ইউজ করবেন, গুগল ভিউতে আপনি কীভাবে ইউজ করবেন, এখানে আপনি আনলিমিটেড করার প্রসেসটা আসলে কী বা কীভাবে করা যায় সেই ব্যাপারটা আমি কথা বলবো। তো যারা ভিডিওটা দেখলেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমি নেক্সট ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন আকারে পেয়ে যান। ওকে, তো আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।